আর মাত্র তিন দিন আছে আপনার হাতে। এই তিন দিনের মধ্যে আপনাকে যা করার করতে হবে। যেহেতু আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ, সাতাইশ, আঠাশ, উনত্রিশ, এই তিন দিনের মধ্যে আপনাকে যা করার করতে হবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি, এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দীর্ঘদিন যাবৎ আপনারা জানেন যে সৌদি আরবে দুবাইয়ে বুর্জ খলিফাকে ফেল করে বিশ্বের সবচাইতে উঁচু ভবন হতে যাচ্ছে সেই জেদ্দা টাওয়ার আবারও নতুন করে তাদের কাজ শুরু করে দিয়েছে, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই বিল্ডিংটি তারা যে ঘোষণাটি দিয়েছে, যে নিউজ হচ্ছে, যেখানে বলা হয়েছে বিয়াল্লিশ তারা সম্পূর্ণরূপে এই কাজটি কমপ্লিট করবে। যেহেতু সামনে ফুটবল বিশ্বকাপ, আর এই বিশ্বকাপকে মাথায় রেখে এটার কাজ দ্রুত সম্পূর্ণ করার উদ্যোগ নিয়েছে। এছাড়াও আপনাদেরকে বলে রাখি, আপনারা জানেন যে এই জেদ্দা টাওয়ার থেকেও বড় সেটা হচ্ছে রাইস টাওয়ার, যেটা রিয়াদে তৈরি করা হবে, সেটাই ফুটবল বিশ্বকাপের আগেই কমপ্লিট করা হবে। আমাদের প্রবাসীরা, তাদেরকে আপনার মালিক বা কোম্পানি আপনাকে টার্মিনেট করছে, ষাট দিন মেয়াদ ছিল, সেই মেয়াদটা চলে গেছে, অনেকেরই কিন্তু স্ট্যাটাসে হুরুপ চলে আসছে। সেই সমস্ত প্রবাসীরা বা যাদের টার্মিনেট করছে সেই সমস্ত প্রবাসীরা উনত্রিশে জানুয়ারি পর্যন্ত একটি সুযোগ ছিল বা সুযোগ দিয়েছে আপনাদেরকে। এর মধ্যে আপনারা চাইলে দেশে চলে যেতে পারবেন এবং দেশে গেলে আবার নতুন বিষয় আসার একটি সুযোগ ছিল। সেই সাথে আপনারা যারা এইখানে কফাল হতে চান, কফাল হয়ে আপনারা বৈধ হতে পারবেন, এরকম একটি সুযোগ দিয়েছিল গত ডিসেম্বরের এক তারিখ থেকে জানুয়ারির উনত্রিশ তারিখ পর্যন্ত। তো সেই সুযোগটা আর মাত্র তিন দিন আছে। এই তিন দিন পর যদি মহান আল্লাহ তাআলা রহমত করেন, সৌদি বাদশাহ যদি আমাদের প্রবাসীর দিকে তাকিয়ে আরেকটি সুযোগ দেয়, তাহলে সেটা হবে অনেক বড় সুখবর প্রবাসীদের জন্য। আর যদি সুযোগ না দেয়, সেই ক্ষেত্রে সৌদিতে অনেক বড় একটি চেক চলবে, কেননা আপনাদেরকে যে সুযোগটি দিয়েছিল সেই সুযোগের মেয়াদ শেষ হয়ে গেলে প্রচুর পরিমাণে চেক চলবে, যেটা বিগত প্রতি বছরে, বিশেষ করে করোনার সময়, করোনার পরও একটি সুযোগ দিয়েছিল, তখন অনেক প্রবাসী যায় না, প্রতিদিন তিরিশ চল্লিশ হাজার করে প্রবাসী গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে তাদের নিজ দেশে প্রেরণ করা হয়েছে। আপনারা অবশ্যই নিউজগুলো দেখেন, যমুনা টিভির পেয়ে যাবেন। কোনোদিন একশো বাইশ জন, কোনোদিন চুরানব্বই জন, এরকম করে প্রতিদিন আমাদের বাংলাদেশে অনেক প্রবাসী ভাই গিয়েছে। তো এই সুযোগটার পরে উনত্রিশ তারিখের পরে কি হবে একমাত্র মহান আল্লাহ তাআলা ভালো জানে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, যারা আছেন, যারা কপাল হতে পারবেন তারা তো হবেন, যারা দেশে যেতে চাচ্ছেন তারা দেশে যাবেন, আর যারা চাচ্ছেন যে নিজের নসিবের উপর ছেড়ে দিবেন, মহান আল্লাহ তাআলা আপনাকে যতদিন রাখে বা আপনার নসিবে যতদিন থাকে সৌদি আরব, আপনি ততদিন থাকেন। তবে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, চেক চলবে উড়াদুরা, কিন্তু আপনি সতর্কতা অবলম্বন করবেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে সকল প্রবাসী ভাইরা সতর্কতা হতে পারে। অনেকে হয়তো এই সময়ের কথা মনে নেই, ভিডিওটি শেয়ার করার পর অনেকে হয়তো এই সময়টি জানতে পারবে।